আজকে আমি একটা নতুন রেসিপি করছি। শীতের সবজি হলো ফুলকপি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর এবং খুব টাটকা একদম। দিয়ে আজকে পাঁপড় দিয়ে আমি আজকে একটা নতুন রেসিপি করছি, niramish recipe. চলুন শুরু করা যাক। আমরা ফুলকপিটাকে একটু বড় বড় সাইজ করেই রাখবো। আমরা ফুলকপিগুলোকে সব এরকম দুই টুকরো করে করে নেব। বাদ বাকি ফুলকপিটাও এইভাবেই কেটে নেব। দেখুন আমাদের সম্পূর্ণ ফুলকপিটা কাটা হয়ে গেছে এবং এই সাইজটা আমরা করে নিয়েছি। এবার আমরা হালকা করে সিদ্ধ করে নেব। আমরা আগে থেকেই 500 গ্রাম মতো জল দিয়ে রেখেছি। এর মধ্যে আমরা 1 চামচ মতো ভিনিগার দিয়ে দেবো, যাতে অল্প সময়েই ফুলকপিটা সিদ্ধ হয়ে যায়। আমরা 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। এই ফাঁকে আমরা মশলাটাও করে নেব সিদ্ধ হতে হতে। আমরা 7-8 গ্রাম মতো আদা কুচিয়ে নিয়েছি, 2 চামচ মতো জিরে দিয়ে দেব। এটাকে বলে সাদা গোলমরিচ, এটাও আমরা দিয়ে দেব। আমরা এখানে 4টে কাঁচা লঙ্কা নিয়েছি, এটাও দিয়ে দেব। আপনারা যদি ঝাল বেশি খান তাহলে আরো দিতে পারেন। আর এখানে আমরা 5-6টা মতো কাজু বাদাম দিয়ে দেবো। দিয়ে এবার আমরা মশলাটা ঘুরিয়ে নেব। দেখুন আমাদের 5 মিনিট হয়ে গেছে আর ফুলকপিগুলোও সিদ্ধ হয়ে গেছে। এবার আমরা ফুলকপিটাকে নামিয়ে ফেলবো। এখানে আমরা সর্ষের তেল নিয়ে নেব 100 গ্রাম মতো। আমাদের তেলটা গরম হয়ে এসছে আর আমরা পাঁপড়গুলোকে এই সাইজ করে নিয়েছি। এবার আমরা পাঁপড়টা ভেজে নেব।
আমাদের পাঁপড় সব ভাজা হয়ে গেছে, এই দেখতেই পাচ্ছেন। আমরা 100 থেকে 150 গ্রাম মতো সর্ষের তেল দিয়ে দেবো। দেখুন তেলটা গরম হয়ে গেছে। আর এখানে এলাচ, দারচিনি, লবঙ্গ আর হাফ চামচ মতো জিরে আর 4টে 5টা মতো তেজপাতা আমরা ফোড়ন দিয়ে দেবো। দিয়ে ভালো করে ভেজে নেব। আর এর মধ্যেই সিদ্ধ করা ফুলকপিটাও আমরা দিয়ে দেব, দিয়ে একটু ভেজে নেব। স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দেব আর হাফ চামচ মতো হলুদ দিয়ে দেবো। দিয়ে ভালো করে ভেজে নেব। আর এর মধ্যে আমরা দুটো শুকনো লঙ্কাও দিয়ে দেবো। দেখুন আমার ফুলকপিটা ভাজা হয়ে গেছে, খুব বেশি ভাজবো না। এর মধ্যে করে রাখা মশলাটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। সামান্য আমরা হলুদ দেব, দিয়ে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলার গায়ের থেকে তেলটা ছাড়ে। দেখুন আমাদের মশলার গায়ের থেকে তেল ছেড়ে দিয়েছে। আমরা কিন্তু খুব এটা কালার করব না, যেহেতু এটা কাজু বাদাম আর এটা নারকোলের দুধ দিয়ে রান্না হবে সেহেতু। আর এখানে আমরা নারকোলের দুধটা দিয়ে দিচ্ছি, দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আমরা দেখতেই পাচ্ছেন একদম সামান্য অল্প জল দিচ্ছি। এটা একদম কিন্তু গা মাখা রান্না হবে। দেখুন কালারটাও খুব সুন্দর এসছে, যেহেতু আমরা হলুদটা একদম কম দিয়েছি। হাফ চামচ মতো এর মধ্যে চিনি দিয়ে দেব আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। এবার আমরা 2 মিনিট মতো এটাকে কষিয়ে নেব। এর মধ্যেই আমরা পাঁপড়গুলো সব দিয়ে দেব, অল্প অল্প করে দিয়ে দিয়ে মিশিয়ে নেব। আমরা আস্তে আস্তে মিশাবো, না হলে পাঁপড়গুলো ভেঙে যাবে।
যখন পাঁপড়টা মিশাবেন গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়াম দিয়ে দেবেন, নালে যেটুকু গা মাখা ঝোল আছে সেটুকু শুকিয়ে যাবে। এবার 2 মিনিট মতো আমরা ঢাকা দিয়ে দেবো। আমাদের 2 মিনিট হয়ে গেছে। দেখুন কি সুন্দর কালার এবং একদম গা মাখা হয়ে গেছে। এবার আমরা নামিয়ে নেব। নামিয়ে নিয়ে হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। আপনারা চাইলে ধনে পাতাও দিতে পারেন। আমি এখানে গরম মশলা দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আমার রান্না সম্পূর্ণ হয়ে গেছে।
ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন এবং লাইক শেয়ার করতে ভুলবেন না। ভালো লাগলে আমাদের OurLiveRecipe চ্যানেলটি সাবস্ক্রাইব করে সর্বদা আমাদের পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখাবে নতুন কোনো রেসিপি নিয়ে।